রহমানুর রাহিম প্রিয় দর্শক আজকে কী নিয়ে কথা বলবো সেটা জানেন সারা দেশের আলোচিত যে ঘটনা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যেটা এটা নিয়ে এত আলোচনা কি আছে পৃথিবীতে ধর্ষণ হয় না এমন কোনো দেশ কি আছে নাকি আসলেই নাই সব দেশেই ধর্ষণ হচ্ছে কম বা বেশি কিন্তু আজকে নোয়াখালীর যে ভিডিও চিত্র আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনি ছাত্রলীগ করেন আওয়ামী লীগ করেন যুবলীগ করেন চাই করেন আপনার যদি খারাপ না লেগে থাকে তাহলে আপনি মানুষ না জোর করে গলা টিপে দেশের অবস্থা ভালো আছে সেটা সবসময় মানিয়ে রাখা যায় না এটার একটা বিস্ফোরণ আছে এই ঘটনাটা শুনলাম এক মাস আগের ঘটনা সে এলাকায় কি কোনো সাংবাদিক নাই টেলিভিশন পত্রিকা লাভ কি থেকে আজকে যখন ফেসবুকে এসেছে তখন সবাই জানলাম এক মাস পরে এই বিভৎস ভিডিও চিত্র যারা ধারণ করেছে তারা কিন্তু সবাই ওই দলেরই লোক ওই দলের বাইরে কিন্তু কাউকে নিয়ে যায়নি তারা জেনেই যেটা করেছে সেটার আমি উল্লেখ করলাম না আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন তারা এমনিতেই সাহস পেল যে ঘটনার মূল হতা ফেসবুকের যে প্রোফাইল সেখানে গেলে আপনারা দেখবেন সে কোন দলের সমর্থক স্থানীয় যে এমপি আছে সে এমপির লোকেদের সাথে তার ফুলের শুভেচ্ছা দেয়ার একটি ছবিও এখন ফেসবুকে ভাইরাল হয়েছে অর্থাৎ তাদের সাথে এই দেলোয়ারের অত্যন্ত ভালো সম্পর্ক এটা বিশ্বাস করার দরকার নাই আপনি নিজের এলাকার এলাকার কথা কথা চিন্তা করুন আমি আমার বলি সেই প্রত্যন্ত চুয়াডাঙ্গা আমরা সেই গ্রামে থেকেছি দীর্ঘ সময়ে আমার মা একজন শিক্ষিকা ছিলেন অনেক আগেই তিনি চাকরি ছেড়ে দিয়েছিলেন সংসারের নানান ঝামেলায় কিন্তু তিনার অভ্যাস ছিল গ্রামের মানুষকে পড়াশোনা করানো ধর্মীয় বিভিন্ন বিষয়ে মহিলাদেরকে তিনি শিক্ষা দিতেন প্রতি বৃহস্পতিবার আমাদের বাড়িতে একটা দোয়া মাহফিল হতো সেটা আল্লাহর বেশ কিছু নামকে একটা নির্দিষ্ট বার সেটা স্মরণ করা হতো তো মহিলাদের সেই অনুষ্ঠানটা আমার মা আমরা যখন ঢাকাতে চলে আসি তখন ওই দোয়ার যে অনুষ্ঠান সেটা অন্য একজনের বাড়িতে এখন হয় তাদের বাড়িতে গিয়ে আমাদের গ্রামের আওয়ামী লীগের নেতা গিয়ে তাদের বাড়িতে হুমকি দিয়েছে এই দোয়ার অনুষ্ঠান আর করা যাবে না ইসলামের কোনো কথা যদি কোথাও হয় সেটাই আওয়ামী লীগের গায়ে লাগে কারণ ওইটাই তাদের বিরুদ্ধে যায় আওয়ামী লীগ আর ইসলাম এখন সরাসরি সাংঘর্ষিক একটা ব্যাপার আপনি যদি এই মুহূর্তের আওয়ামী লীগ যেটা এই মুহূর্তের আওয়ামী লীগ যদি আপনি করেন আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে কারণ আপনি সরাসরি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এতদিন ধরে বাংলাদেশ চলছে কোনোদিন দিন পরিবর্তন করতে হয় নাই ক্ষুদা নিয়ন্ত্রণ করতে হয় নাই আপনাদেরকে খুদ বা নিয়ন্ত্রণ করতে হচ্ছে ওয়াজ করতে গেলে সেখানে যে বক্তারা কি বক্তব্য দেবে কোরআনের রেফারেন্স দিয়েও যদি সে বক্তব্য দেয়া হয় সেটাও আপনাদের বিরুদ্ধে যায় কারণ আপনারা যে কাজ করছেন সেটা কোরআনের বিরোধী ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখি আনি আপনাদের একজন আলেম আমার খুব ভালো লেগেছে লোকটাকে আপনারা হাজারো কথিত আলেম যারা তারা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকার জন্য মসজিদের ভেতরে আওয়ামী লীগের নারী নেত্রীকে ঢুকিয়ে চেয়ারের উপর বসিয়ে তারপর ইমাম সাহেব নিজে ফ্লোরে বসে আছে নিশ্চয়ই আপনারা দেখেছেন একশো টাকা হাদিয়ার জন্য শেখ মুজিবের ছবি মসজিদের ভেতরে টানিয়ে তারপরে মিলাদ পড়ার ব্যবস্থা করে দিয়েছেন এইসব কথিত আলেমের ভিড়ে একজন সাহসী মানুষ পেয়েছে এই আলেম আমার ভিডিও যদি দেখে থাকে তার প্রতি আমার শ্রদ্ধা থাকলো কারণ এই দুঃসময়ে সাহস দেখানোর মানুষের সংখ্যা অনেক কম আমি মনে করি একটা মসজিদের ইমাম সে কত টাকা বেতন পায় আপনি ঢাকাতে গিয়ে যদি বাসের হেল্পার হন রিক্সা চালান অটোরিক্সা চালান এর সাথে বেশি টাকা ইনকাম হবে অন্তত আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে না যে আমি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কাজ করেছি এই জবাবটা আপনাদেরকে দিতে হবে না প্রতিটা মসজিদের ইমাম সাহেবের জেহাদ করা দরকার নাই। আপনি যদি মনে হয় যে তাদের সাথে আপনি পারবেন না আপনি ভয় পাচ্ছেন কথা বলতে আস্তে করে চাকরিরা ছেড়ে দিয়ে চলে আসেন ইনশাল্লাহ আল্লাহ রিজিক একদিক থেকে না একদিকে থেকে আপনাকে চালিয়ে নিয়েই যাবে তো আওয়ামী লীগের লোকজন আজকে স্কুলের কমিটি বাজারের কমিটি এসবের পাশাপাশি মসজিদের কমিটির সভাপতিও তারা এখন হতে শুরু করেছে ঘুসখোর সুৎখোর ভোটচোর চালচোর প্রাণচোর ধর্ষক এরা এখন মসজিদের সভাপতি এলাকায় যার আওয়ামী লীগের জোর বেশি সেই ওই এলাকার মসজিদের সভাপতি হচ্ছেন তো পর্যন্ত যারা নিয়ন্ত্রণ করেছেন সেই মানুষগুলো কোনো এলাকায় একজন সাধারণ মানুষ যার আওয়ামী লীগের বিশেষ মানুষের সাথে ভালো সম্পর্ক নেই তার পক্ষে বাংলাদেশে বসে এখন একজন নারীকে এইভাবে ধর্ষণ করা সম্ভব আওয়ামী লীগের লোকজন এখন জানেন যে আপনি যদি ধর্ষণ করেন আপনি চুরি করেন ডাকাতি করেন যাই করেন আম্মা একজন উপরে বসে আছেন তিনি বাঁচাবেন শুধু আওয়ামী লীগ নৌকায় ভোট দিলেই চলবে যে ধর্ষণ নিয়ে আমরা আজকে কথা বলছি সে ধর্ষণের আগে ঘটে নাই দু হাজার আঠারো সালে নির্বাচনের রাতে চার সন্তানের জননী ধর্ষিতা হয় নাই সেই ধর্ষক মেম্বার রুহুল আমিন তিনি কিন্তু এখনও পর্যন্ত বাইরে আছেন জামিনে সে মামলায় তার কিছুই হবে না এই সরকার যদি থাকে একসময় গিয়ে সেই মামলাটাই খারিজ হয়ে যাবে কারণ তিনি নৌকা করেন অতএব তিনারা জানেন যে নৌকা করলেই সব কিছু থেকে মাপ পাওয়া যাবে কিন্তু রুহুল আমিনদেরকে বলতে চাই মা বোন আপনাদেরও আছে আপনারা প্রকাশ্যে একজন নারীকে ধর্ষণ করে যদি বেঁচে যান আজ হোক কাল হোক আপনার মা বোন তারাও ধর্ষণ হতে পারে সিলেটের ঘটনা এখন কিন্তু আর আমাদের মাঝে নাই এক সপ্তাহ পার হয়নি যেহেতু ছাত্রলীগ সেই ঘটনার সাথে জড়িত ছিল সেই কারণে তাদেরকে বাঁচানোর জন্য এরই মধ্যে নানান ধরনের পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে ডিবিসি টেলিভিশন যেটা আওয়ামী লীগের মুখপাত্র সেই টেলিভিশনে একটি সংবাদ এসেছে সেই সংবাদটার একটু আমরা শুনে আসি ঘটনা শিকার নারীর এজাহারের বর্ণিত নামের সঙ্গে মিল নেই আসল নামের ইচ্ছে করে কিংবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক বিষয়টিকে এজাহারের বড় ভুল আখ্যা দিয়ে বলা হচ্ছে এতে সুবিধা পেতে পারেন আসামিরা কেন নাম ভুল করা হয়েছে সেটারও ব্যাখ্যা দিয়েছেন একজন আইনজীবী যারা আসামি থাকেন তাদের জন্য এটা বেনিফিট হবে তাদের জন্য সুবিধা হবে এবার চিন্তা করুন সিলেটের ঘটনা ঘটেছে মাত্র এক সপ্তাহ এই এক সপ্তাহের মধ্যেই সরকারি ষড়যন্ত্র শুরু হয়ে গেছে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বাঁচানোর জন্য আমার ফিফটিন মিনিটসে একটি ইমেল এসেছে সেখানে এই ধর্ষিতার এলাকার বা তার আত্মীয় স্বজন তিনি তার কোনো পরিচয় দেননি তিনি বলেছেন যে যেই নারী ধর্ষিতা হয়েছে তিনার পরিবারকে এখন হুমকি দেয়া হচ্ছে যে বিশেষ একজন ছাত্রলীগের নেতাকে সেখান থেকে নামের তালিকা থেকে বাদ দিয়ে দিতে যদি দেয়া না হয় তাহলে সেই ধর্ষিতা নারীর ছবি তারা ফেসবুকে প্রকাশ করবেন এবার চিন্তা করুন আমাদের নিয়ম অনুযায়ী ধর্ষিতা যতক্ষণ পর্যন্ত মারা না যাবেন ততক্ষণ পর্যন্ত গণমাধ্যম তার ছবি প্রকাশ করতে পারে না এখন সেই পরিবারটা তো আতঙ্কে থাকবে তারা একে তো ধর্ষণের শিকার হয়েছে তার উপরে যদি তাদের সেই ছবি প্রকাশ পায় মানুষের সামনে মুখ দেখাতে পারবে না হতেও পারে সেই গ্রামের মানুষও জানে না যে এই ঘটনাটা আসলে কার ক্ষেত্রে ঘটেছে যে কারণে তারা এই কৌশলটা এখন হাতে নিয়েছে তারা সেই ছবি প্রকাশ করে দিতে চাচ্ছে এভাবেই চলছে অতএব আমি মনে করি দেশের যে রাজনৈতিক পরিস্থিতি তাদের যে পেশি শক্তি সেটাকে না কমানো পর্যন্ত দেশের বর্তমান পরিস্থিতি কোনোভাবেই ঠিক হবে না একদলীয় শাসন যেটা চলছে সেটার জন্য বিএনপিরও দায় আছে আমি কখনই বিএনপি আওয়ামী লীগ বিশেষ কোনো দলের হয়ে কথা বলি না অনেকের কাছে অনেক রকম মনে হতে পারে সেটা আপনার ব্যাপার কিন্তু আমি বিশ্বাস করি যে বিএনপি যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকতো এই বিএনপিরও একটা শ্রেণী এরকম একটা পর্যায়ে হয়তো এসে পড়তো যদি আওয়ামী লীগের একটা ইউনিক ক্যারেক্টার আছে তাদের এই জন্মগতভাবেই এই দলটির ঐতিহ্যের সাথে এই ধরনের গুন্ডামি ধর্ষণ লুটতরাজ এগুলো মিশে আছে একেবারে শুরু থেকে একদম শুরু থেকে তো বিএনপি হয়তো কাছাকাছি একটা জায়গায় আসতো যখন দেখতো যে আমার সামনে ভোট নাই আমার সামনে ক্ষমতা যাওয়ার কোনো চান্স নাই যা ইচ্ছা তাই করতে পারছি শুধু দল ঠিক থাকলেই হচ্ছে তখন তারা এরকমই করত তো যে কারণে বিএনপির আওয়ামী লীগকে এই জায়গায় আসতে দেওয়ার সুযোগ দেওয়ার ঠিক হয়নি আজকে যদি দেশের ক্ষমতার পরিবর্তন হয় তাহলে বেনিফিশিয়ারি বিএনপি হবে জামাত হবে অতএব যারা রাজনৈতিক বেনিফিশিয়ারি দলে আছেন তাদেরকে ঝুঁকি নিতে হবে জনগণের বিপদের সময় আপনারা যদি এখন মনে করেন যে আমার জীবনের ভয় আছে আমি মিছিলে গেলে গুলি খাব এই জন্যই তো আপনি রাজনীতি করেন কারণ আপনাকে ঝুঁকি নিয়েই ওই জায়গাটায় যেতে হয় এই জন্যই আপনি প্রতি পাঁচ বছর পরপর লুটপাট করার সুযোগ পান মানুষের ভোট চুরি করার সুযোগ পান মানুষের গম চাল এগুলো চুরি করার সুযোগ পান সো আপনাকে সেই ঝুঁকি নিতে হবে রাজনীতিবিদ হিসাবে আজ থেকে দেড় মাস আগে খুব আশ্চর্য হয়েছে আমি মনে করছিলাম ওই ঘটনাটা নিয়ে বিএনপির মধ্যে ব্যাপক একটা উত্তেজনা তৈরি হবে কানাডা প্রবাসী সাইফুজ্জামান সাগর তিনার একটি অনুষ্ঠান ফেস দ্য পিপল সেই অনুষ্ঠানে কান্তি এবং নীলুফার চৌধুরী মনি তিনি এসেছিলেন সেই অনুষ্ঠানের মধ্যে একেবারে লাইভে মিনাল কান্তি তিনার সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এক সময়ের ব্যক্তিগত সহকারী জনাব মতিউর রহমান রেন্টু তিনি আর আমার ফাঁসি চাই বইতে কি লেখা আছে সেটা নিশ্চয়ই আপনারা জানেন তো সে কথা আর তুলতে চাই না তো রেন্টুর এই ধর্ষণের স্বভাব তার নিজের ব্যক্তিগতভাবে তো আছেই এই আওয়ামী লীগের দলীয়ভাবেই এটা তাদের একটা ঐতিহ্য যে কারণে এই স্বভাব সব সময় গোপন করে রাখতে পারে না হুটহাট করে বের হয়ে যায় তিনি নিলুফার ইয়াসমিনকে চৌধুরীকে কি বলেছেন সে ভিডিওটা একটু শুনে আসি চলুন আপনাকে আদর করার ইচ্ছা আছে ভয় দেখাবো কেন আমি আপনাকে আদর কথা বলবেন না আপনাকে না না বাজে আদর আপনার মধ্যে যদি মিনিমাম শিক্ষা থাকতো একটা বোনের সাথে একটা নারীর সাথে একটা মহিলার সাথে কোন ভাবে কোন ল্যাঙ্গুয়েজে কোন স্কেলে কথা বলতে হয় আপনি সেটা জানেন চিন্তা করেন এই ঘটনাটা কিন্তু আসকেন না দেড় মাস আগের বিএনপির মুখে আপনারা কোনো উত্তেজনা দেখেছেন এটা নিয়ে কেউ কোনো সংবাদ সম্মেলন কিংবা কোনো কথা বলেছেন নিলুফার চৌধুরী মিনু মনি তিনি কিন্তু লোকাল কোনো নেত্রী না তিনি কেন্দ্রীয় একজন নেত্রী এবং আমি মনে করি বাংলাদেশের যত কয়জন শিক্ষিত ভদ্র মার্জিত শালীন রাজনীতিবিদ আছে তার মধ্যে এই নীলুফার চৌধুরী মনি একজন এরা কিন্তু ওই পাপিয়াদের সাথে খাটকাপানো যে অপুউকিল আছে তাদের মতো এরকম মাফিয়া না অশিক্ষিত মূর্খের মতো রাজনীতি করে না তারা পড়াশোনা করে তারপরে রাজনীতি করে এরকম একজন নেত্রী তার সম্মানের কোনো দাম নাই আপনাদের কাছে আরে ভাই যদি আপনি মনে করেন যে আপনি আপনার দলের মানুষের সম্মান রক্ষা করতে না পারেন তাহলে অবশ্য নেন বলেন যে রাজনৈতিক দল হিসাবে বিএনপি আর কিছু নাই কেন খামাখা লক্ষ লক্ষ ছাত্র দল যুব দল বিএনপির লোকজনকে আপনারা জেল খাটাচ্ছেন সারা দেশে বাড়িতে ঘুমাতে পারে না তারা দরকার কি অবসর নেন আর যদি সেটাও না পারেন তাহলে নুরুর পিছনে যেয়ে তারপরে আন্দোলন করেন